বাঙালি ভোজনালয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের আলুর চপ বানিয়ে দেখাবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, এবার প্রেশার কুকারটা বসিয়ে দেবো। পরিমাণ মতন জল দেবো। আমি এখানে 3টে আলু ব্যবহার করেছি। প্রেশার কুকার ঢাকনাটা আটকিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আদা কুচানো, রসুন কুচানো, লঙ্কা কুচানো। ব্যাটারটা বানানোর জন্য আমি একটা পাত্রে বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে নিলাম। এখানে আমি 1 চামচ মতো সুজি দিয়ে দিলাম যাতে মুচমুচি ভাবটা হয়। অল্প অল্প জলটা দিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে নেব। ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিতে হবে, তাহলে চপটা মুচমুচে এবং ফুলবে। দেখুন কি সুন্দর আলুটা গলে নিয়েছি, আমি এখানে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুটা এখানে ম্যাশ করা হয়ে গেছে। দেখুন এখানে কি সুন্দর আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আমি একটা ছোট্ট মশলা বানিয়ে নিচ্ছি, গোটা গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এটা ভেজে নিচ্ছি। তারপরে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরে তখনই ভাববেন যে এটা হয়ে আসছে। আলুর পুর বানানোর জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। তারপরে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে না আসছে ততক্ষণ আমরা নেড়ে নেবো। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে এবার, যতক্ষণ না পর্যন্ত হলুদের কাঁচা গন্ধটি চলে না যায়। পেস্ট করে রাখা আলুর পুরটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তৈরি করা মশলাটাও দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসটাকে লো রেখে এখানে 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলুর পুরটাকে এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এটাকে আমরা 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে আলুর পুরটা। এবার এটাকে আমরা ঠান্ডা করে নেব। এখানে কিছুটা বেসনটা ছড়িয়ে নিলাম, যাতে চপটা তুলতে সুবিধা হবে বলে।
One,
আমি হাতে একটু তেল দিয়ে নিলাম, যাতে আলুর চপটা বানানোর সময় হাত থেকে যেন তাড়াতাড়ি উঠে যায়। তারপরে দেখুন আমি আলুর চপের শেপটা করে নেব।
one,
একটা একটা করে শেপ করে নেবো আলুর চপ। এখানে আলুর চপ বানানোর জন্য আমি আলুর ডো বানিয়ে নিয়েছি।
one,
দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো চপ ভাজার জন্য। তেলটা গরম হয়ে এলে মাখিয়ে রাখা বেসনের মধ্যে দিয়ে একটা একটা করে আলুর পুর দিয়ে তেলের মধ্যে এবার ছেড়ে দেবো।
one,
কিছুক্ষণ ভাজার পরে এটাকে এপিট ওপিট করে উল্টে দিতে হবে।
one,
তারপর লাল লাল করে আলুর চপটা ভেজে নেবো। দেখুন কি সুন্দর ফুলছে।
one,
তারপরে এটাকে তুলে নেব। ফাইনালি আমাদের মুচমুচে আলুর চপ রেডি।
one.
আপনারা এটা পরিবারের সাথে মুড়ি দিয়ে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে পরের একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। Bye, tata.